আপনার স্কুলে ছাত্রছাত্রী সংখ্যা পঞ্চাশের নিচে, তাহলে সমূহ বিপদ। চুপিসারে বন্ধ হয়ে যাচ্ছে রাজ্যের বহু স্কুল। তাহলে প্রশ্ন হলো, শিক্ষক শিক্ষাকর্মীদের কী হবে? সারা রাজ্যে গড়ে ওঠা বহু স্কুল, বিশেষ করে আপার প্রাইমারি এবং প্রাইমারি স্কুল বন্ধ করে দেয়া হচ্ছে। পশ্চিম মেদিনীপুরের ডেবরা ব্লকের পরমহংস জুনিয়র হাই স্কুলে গড়ে ওঠার পর থেকে আজও পর্যন্ত স্থায়ী কোনো শিক্ষক শিক্ষাকর্মী নিয়োগ করা হয়নি। মাসে পাঁচ হাজার টাকার বিনিময়ে অতিথি শিক্ষকদের দিয়ে চলে আসছিল স্কুল। আগে অনেক ছাত্রছাত্রী থাকলেও তা কমে ষোলো থেকে সতেরো জনে নেমে আসে। তবে গত ফেব্রুয়ারি মাসে তাদের টিসি দিয়ে দেওয়া হয়েছে। বর্তমানে স্কুলে তালাবন্ধ অবস্থায় রয়েছে। পশ্চিম বর্ধমানের ধন্ডাদিহি জুনিয়র হাই স্কুলে একইভাবে তেরো সাল থেকে কোনো স্থায়ী শিক্ষক বা শিক্ষাকর্মী নেই। অতিথি শিক্ষকরা চালাচ্ছেন স্কুল। পঁয়ষট্টি বছর পর নিয়ম অনুযায়ী তারা থাকতে পারবেন না। সেই স্কুলটিও বন্ধের মুখে। পুরুলিয়ার কিছু স্কুল রয়েছে যেখানে ছাত্র না থাকায় শিক্ষকদের অন্য বিদ্যালয়ে পড়ানোর দায়িত্ব দেওয়া হয়েছে, কিন্তু বেতন পাচ্ছেন পুরনো বিদ্যালয় থেকে। পশ্চিম মেদিনীপুরের ডেবরা ব্লকের আরেকটি স্কুল গুরুগঞ্জ জুনিয়র হাই স্কুলে দুজন শিক্ষক, একজন গ্রুপ ডি, ছাত্র সংখ্যা একশো থেকে কমে এখন চার পাঁচ জনে ঠেকেছে। প্রাথমিক বিদ্যালয়ে বহু জায়গায় এক দুজন করে শিক্ষক স্কুল চালাচ্ছেন, কোনো শিক্ষাকর্মী নেই। এই অবস্থায় রাজ্যে আট হাজার দুশো সাতটি স্কুলে ছাত্র সংখ্যা পঞ্চাশের নিচে, অথচ এই স্কুলগুলি একসময় ছাত্র সংখ্যা অনেক বেশি ছিল। এর মূল কারণ শ্রেণী অনুযায়ী শিক্ষক নেই, শিক্ষাকর্মীও নেই। অভিভাবকরা তাদের সন্তানদের শিক্ষার জন্য এই স্কুলগুলিকে ভরসা করতে পারছে না। তারা তাদের সন্তানদের দূরে হলেও অন্য বিদ্যালয়ে ভর্তি করছে। যাদের পক্ষে তা সম্ভব হচ্ছে না, তারা বাধ্য হয়ে ওই স্কুলে পড়ে রয়েছে। এ ব্যাপারে আমাদের শিক্ষানুরাগী ঐক্যমঞ্চের সাধারণ সম্পাদক কিঙ্কর অধিকারী বলেন, আমাদের বক্তব্য হলো, একটা দেশের প্রাথমিক ও উচ্চ প্রাথমিক শিক্ষাই হলো শিক্ষার আসল ভিত্তি, কিন্তু আমাদের রাজ্যে তা চরমভাবে অবহেলিত। একেবারে নিচের স্তরের এই শিক্ষা ব্যবস্থাকে ঢেলে সাজাতে হবে সরকারকে, কিন্তু সরকার যে ব্যাপারে আন্তরিক নয়। তারা যেটুকু সরকারি শিক্ষা ব্যবস্থা রয়েছে তাকে বেসরকারিকরণ করার লক্ষ্যে ইচ্ছে করেই এই অবহেলা করছে। এর ফলে সাধারণ পরিবারের ছেলেমেয়েরা মেধা থাকা সত্ত্বেও প্রকৃত শিক্ষা থেকে বঞ্চিত হচ্ছে। আমাদের দাবি, প্রাথমিক ও উচ্চ প্রাথমিক শিক্ষা ব্যবস্থাকে ঢেলে সাজিয়ে আধুনিকীকরণ করা হোক। ভিত ঠিক হলে সামগ্রিক শিক্ষা ব্যবস্থা উন্নত হবে।